হয় না। এদের দেখে এত ভদ্র নম্র চালাক মনে হয়, এই দুজনের মধ্যে যার ভুরুটা জোড়া, একে দেখে মনে হয় এর কাছে আসমানের পূর্ণিমার চাঁদ হার মেনে যাবে। এরা পাগল নয় রে, কিন্তু এরকম কেন বলি? এ ছাগলের তো বাচ্চা কাচ্চা হয় না, উঠে দাঁড়াতে পারে না, এ ছাগল দুধ কি করে দেবে? এমন সময় দেখা যায় আবু বাকার বললেন, মা একটা পেলা আনো না। বলছে পেয়ালা কি হবে? বলছে মা দুধ দহন করা হবে। উম্মে মা বাপ অবাক, তবুও বাধ্য হয়ে পেয়ালা এনে দিলেন। বলছে মা ছোট পেয়ালাতে হবে না, বড় পেয়ালা এনে দিন। উম্মে মা বাপ কিন্তু মনে মনে বাবা রেগে যাচ্ছে, এরা দুধ কোথা থেকে পাবে? উম্মে মা বাপ বলেন সত্যি বোধহয় এরা পাগল আছে। ও বাধ্য হয়ে একটা বড় বাবা পেয়ালা এনে দিলেন। এমন সময় আমার নবী ছাগলটার পিঠে হাত দিলেন, রুগ্ন ছাগল নয়, আল্লাহর নবীর নুরানি হাত রাখার জন্য আমার নবী পাকের মুজিজার খাতিরে ওই বাবা দুর্বল হাড় লাগা ছাগলটাকে আমার আল্লাহ মোটা তরু তাজা করে দিলেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নুরানি হাত পালানে লাগিয়ে দিলেন আমার আল্লাহর হুকুমে। এমন সময় ওই পালানে দুধ দিয়ে ভরপুর হয়ে গেল। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দুধ দহন করা হলো, আল্লাহ নবী পান করলেন, আবু বাকার পান করলেন, আর উম্মে মা বাপকে অবশিষ্ট দুধ দিয়ে দিলেন। উম্মে মা বাপকে বললেন, ও উম্মে মা বাপ, আপনি এবং আপনার স্বামী আবু মা বাপ এই দুধটা খাবে না। পরবর্তীতে আমার নবী ওখান থেকে বেরিয়ে যাচ্ছে না। এমন সময় উম্মে মা বাপ, আবু মা বাপ এরা যখন এসে এরকম দেখলেন অবস্থা, আবু মা বাপ খবর নেওয়ার পরে আবু মা বাপ বলেছিলেন, না না না, উনি নবী ছাড়া আর অন্য কেউ হতে পারে না। উম্মে মা বাপ, নবী দর্শন পেয়েছো তুমি, ঈমান কেন আনলে না রে? আবু মা বাপ এবং উম্মে মা বাপ দুজনে পরবর্তীতে গিয়ে আমার নবীর হাতে হাতখানা দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও সোনা মানিকেরা, আম্মা জানেরা, আল্লাহ নবী সেখান থেকে ইয়াসরিবের দিকে যাচ্ছেন। আর এদিকে বাবা আবু জেহেলের লেলাইতো 100টা আলকাসওয়া উট পাবে, যার নাম ছিল সুরাকা বিন মালিক বিন মুতলিজি, এই সুরাকা বিন মালিক বিন মুতলিজি বড় লোভে পড়েছে বাবা। ও কিন্তু দুটো তীর বাবা নিয়ে বেরিয়েছে, একটা হ্যাঁ লেখা, একটা না লেখা। ওই তীরটাকে পিঠের পিছন থেকে তুলছে না, যদি হ্যাঁ লেখা হয় ওদের বিশ্বাস ছিল কাজে সাকসেস হবে, আর না লেখা যদি হয় এই কাজে সাকসেস হতে পারবো না রে। ওই সময় দেখা যায় বাবা, ও কিন্তু তীরটা তুললেন, লেখা উঠলো না। তিন তিনবার তীরটা তুললেন, তিন তিনবার মারি বাবা লেখা উঠলো না বাচক তীরটা। ও আমার ভাই জানে, ও বুঝতে পেরেছে কাজে সাকসেস হতে পারবো না, কিন্তু তবুও লোভ সামলাতে পারে না। ও কিন্তু রওনা দিয়েছে, আল্লাহর নবী আর আবু বকর এগিয়ে যাচ্ছেন। এদিকে দেখা যায় বাবা, যেতে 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 ওর ঘোড়াটা কিন্তু বাবা আল্লাহ নবী যে কাছাকাছি যাবে, ঘোড়াটার জমিনে পা ধসে গিয়ে সুরাকা বিন মালিক বিন মুতলিজি আছাড় খেয়ে জমিনে পড়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সুরাকা উঠে দাঁড়ালেন বাবা, যেতে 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 আল্লাহ নবীর কাছাকাছি পৌঁছে যাবে। আবু বকর বলেন, হুজুর, এই যে দেখুন শত্রু বাহিনী কাছাকাছি চলে এসেছে। আল্লাহ নবী বললেন, আবু বকর চিন্তা করো না, লা তাহজানি ইন্নাল্লাহা মানা, আমাদের ভয় করার কোনো কারণ নাই, আমাদের সঙ্গে স্বয়ং আল্লাহ রয়েছে। সুরাকা বিন মালিক বিন মুতলিজি যে কাছে যাবে, এমন সময় দেখা যায় বাবা ওই জায়গাতে আবার বাবা এমনি করে ঘোড়াটা যে বাবা একটু পা স্লিপ খেয়েছে, সুরাকা আবার আছাড় খেয়ে পড়ে গিয়েছে। সুরাকা আবার তীরটা বার করলেন, কাজে সাকসেস হবে কিনা, আবার না বাচক তীর উঠলো বাবা। ও বুঝতে পেরেছে না না না, আমি এই কাজে সাকসেস হতে পারবো না, কিন্তু লোভ সামলাতে পারে না। উনি আবার ঘোড়ার উপরে সওয়ার হয়েছে। যেই বাবা এগোতে লেগেছে আমার নবীকে এগিয়ে গিয়ে ও কিন্তু বাবা তীর নিক্ষেপ করবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, সুরাকা যে কাছাকাছি চলে যায় আর আমার নবী যে সামনে হয়ে যাবে, এমন সময় ওই ঘোড়াটাও আমার নবীকে আগাবে না। আমার নবীকে চিনতে পেরেছে, ইনি হলেন আমি ঘোড়া, আমারও নবী। নবীর সঙ্গে আমি বেয়াদবি করতে পারি না। ওই ঘোড়াটা কিন্তু দ্রুত গতিতে গিয়ে এমন ভাবে ব্রেক মেরেছে বাবা, সুরাকা এমন ভাবে আছাড় খেয়ে পড়েছে। এমন সময় দেখে আমার নবী সূরা ইয়াসিন পাঠ করছিলেন। জোরে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আর জোরে হবে না, নারী দেখবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, শোনা গেল, এই সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনে আল্লাহ নবী চাঁদ মুখখানা দেখে হেদায়েত পেয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সুরাকা আপনার শত্রু হয়ে এসেছিলাম, আমি আপনাকে চিনতে পারি না, জানি না, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি সুরাকা এবারে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আনন্দ মনে খুশি মনে এগিয়ে যাচ্ছেন বাবা। এমন সময় আমার নবী ইয়াসরিবের মধ্যে যে অবস্থান করবেন, ইয়াসরিবের মহিলারা আমার নবীর দিকে লক্ষ্য রেখেছেন, কখন আমাদের রাহবার আসবে, কখন আমাদের নবী আসবে। সবাই আমার নবীকে পাবে বলে মনে হয় আমাদের মদিনায় ইয়াসরিবের জমিনে তারা মনে করে আল্লাহর নবী আসেন, মনে হয় আজকে আমরা আসমানের চাঁদ পেয়ে যাব। আমার নবী যখন বাবা ইয়াসরিবে প্রবেশ করলেন, আল্লাহর নবীকে পেয়ে মদিনার আবাল বৃদ্ধ বনিতারা, ইয়াসরিবের আবাল বৃদ্ধ বনিতারা, তারা কিন্তু বাবা গাইতে লাগলো, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বুদুরি ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার আবাল বৃদ্ধ বনিতারা তেলাওয়াত করে, আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূর আনতা ইকসিরুল আগালি আনতা মিসবাহুস সুদুরি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আসমানের চাঁদের থেকে, পূর্ণিমার চাঁদের থেকে উন্নত বলে তারা তুলনা করেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার আবাল বৃদ্ধ বনিতারা আমার নবীকে পেয়েছে, তারা মনে করে আমাদের মদিনার জমিনে আসমানের চাঁদ নেমে এসেছে।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। যেই নবী গিয়েছেন, মদিনার লোকেরা এত খুশি, আমাদের ইয়াসরিবের লক্ষণ ভালো ছিল না, এই ইয়াসরিব নামটাই বাদ দিয়ে দেব। রসুল এসেছেন, পরিবর্তন দেখা দিয়েছে, পূর্ণিমার চাঁদ উঠেছে, এই ইয়াসরিবের নাম আমরা পরিবর্তন করে দেব, আমাদের নবী ইয়াসরিবের নাম রেখে দেবে। নামটা রেখেছিলেন কে? আমাদের নবী। নবী নাম রাখলেন কি? হুজুর, এই ইয়াসরিবের লক্ষণ ভালো ছিল না, আর ভালো নয়, আপনি এসেছেন, ইয়াসরিব পরিবর্তন করে নাম রেখে দেন।
আমার নবী নাম রাখলেন এমন নাম
যে নাম কিয়ামত পর্যন্ত চেঞ্জ হবে না।
একবার জোরে বলুন।
আল্লাহর নবী নাম দিলেন মদিনা, এর অর্থ হলো নতুন শহর।
একবার জোরে বলুন।
বলছে, হুজুর, আপনি মদিনা নাম রাখলেন, আমরা আপনার সাথে নাম জুড়ে দিলাম মদিনাতুর রাসূল।
একবার জোরে বলুন।
রসুলুল্লাহর শহর। সেই জামানা থেকে 622 খ্রিস্টাব্দ থেকে এখনো এই নামটা চলে আসছে।
একবার জোরে বলুন।
কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। মদিনা তো মদিনাই মদিনা। যখন দেখবেন মদিনা যদি দেখতে এত সুন্দর হয়, সবুজ গম্বুজ যদি নবীর এত দেখতে সুন্দর হয়, আমার নবী কত সুন্দর ছিলেন, জোরে বলুন, কত সুন্দর ছিলেন। কবি বলছেন,
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরো জোরে বলুন, এ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এই ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। এই ইয়াসরিব নামে তুমি ছিলে, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
এ নবীর ছোঁয়ায় পেয়ে তুমি, নবীর ছোঁয়ায় পেয়ে তুমি হলে সোনার মদিনা। জোরে বলুন। এ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলেন ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু নবীর ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এ জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে।
আর জোরে হবে না। কে বলেছেন জান্নাতের বাগান? হ্যাঁ, যারা হজে গিয়েছেন দেখবেন জান্নাত লেখা আছে, মা বাইনা মিম্বারি রাউজাতুম ওয়া রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। একবার জোরে বলুন। আল্লাহ ওই জায়গা সত্যি হাজির করেছেন, আলহামদুলিল্লাহ। ওর ঘটনা শুনবে, আলোচনা করব লাস্টের দিন ইনশাআল্লাহ। তাই কবি বলছেন সত্যি জান্নাত তো জান্নাত, ওখানে নামাজ আদায় করে দোয়া করবেন 100% কবুল হয়ে যাবে। জোরে বলুন।
এ জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, এ কাগজে পর অধিকারী তোমায় করেছে। এ জান্নাতের বাগান তোমায়, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, কাগজে পর অধিকারী, কাগজে পর অধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা। জোরে বলুন। এই সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলেন ভুলবো না, ভুলতে পারি না, বলেন ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জোরে বলুন, জোরে হবে না।
দুরূদ শরীফ আল্লাহুম্মা। লা ইলাহা আল্লাহুম্মা
আমার ভাইজানেরা, নবী যেখানে গিয়েছিলেন ওই জায়গা পাহাড় ছিল, পাহাড়ি এলাকা। আল্লাহ নবী বললেন, এই জায়গায় এসেছি যে জায়গায় ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত। বললেন, এই জায়গায় মসজিদ নির্মাণ করতে হবে। মসজিদ নির্মাণ হলো। আমার নবী মসজিদের নাম রেখে দিলেন মসজিদে কোবা। একবার জোরে বলুন। নবী বললেন, যারা হজ করতে আসবে, উমরা করতে আসবে, এ মসজিদে 2 রাকাত নামাজ আদায় করবে, তার নামায় আমলে দুটো উমরা হজের সওয়াব আল্লাহ নসিব করে দেবেন। জোরে বলুন। মসজিদে কুবা দেখবেন, মন ভরে যাবে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব দিকে খেজুর গাছ, সব দিকে খেজুর গাছ, মন ভরবে না, আবার যাওয়ার ইচ্ছা করবে। মসজিদে কুবা। সেখান থেকে আমার নবীকে সবাই আহ্বান করছেন, হুজুর আসুন। নবী বললেন, এখন কোথাও যাব না, এখন আমি মদিনার অভ্যন্তরীণ এলাকায় যাব। যেতে যেতে আল্লাহ নবী তার নানার বাড়ির কাছাকাছি যে এসছে, রোডের এপার আর ওপার যে রোড রয়েছে, ওই রোডের এপারটা হচ্ছে নানার বাড়ি, আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি, আর তার অপোজিটটাই হচ্ছে আপনার মসজিদে জুমা। এক বছরে বলুন। নানা নানির বাড়ি পৌঁছায়নি, তার আগে আল্লাহ পাক কোরআন মাজিদের সূরা জুমা নাজিল করে দিলেন। একবার জোরে বলুন। আল্লাহর নবী সেই জায়গা জুমা করলেন, জুমার নামাজ পড়লেন, সেই জায়গা মসজিদে জুমা নির্মাণ হয়ে গেল। সমস্ত সাহাবীরা জুমার পরে বলেন, হুজুর আপনাকে মেহমান আমরা করব। ও বলে আমি করব, আমার বাড়ি আসুন। নবী বলছেন, আমি একটা মানুষ কার বাড়ি যাব? তোমার বাড়ি গেলে ও দুঃখ পাবে, ওর বাড়ি গেলে ও দুঃখ পাবে, তার থেকে ভালো আমার উট যেটা ফায়সলা করবে তোমরা মেনে নাও, যার বাড়ি উঠবে তার বাড়ি আমি উঠে যাব। সবাই কি করলো? ঠিক আছে, আমি বাবলা গাছের পাতা নিয়ে থাকবো আমার দরজার সামনে, উট তো বাবলা গাছের পাতা খেতে পছন্দ করে, তাহলে বাবলা গাছের পাতাটা দেখাতে দেখাতে আমার বাড়ি নিয়ে গেল। সবাই নিজের নিজের উঠোনে বাবলা গাছের পাতা নিয়ে রয়েছে। ভাই, লোভী আমরা হতে পারি, কিন্তু রসুলুল্লাহর আলকাসোয়া উট লোভ হতে পারে না। একবার জোরে বলুন। আলকাসোয়া উটে যদি লোভ না হতে পারে, আমরা নবী পাকের উম্মাতি, আমাদের কেন লোভ হবে? হ্যাঁ, আমাদের কেন লোভ হবে? আলকাসোয়া এগিয়ে যাচ্ছে, সবাই বাবলা গাছের পাতা নিয়ে আছে। কোনো দিকেই যারা যারা বাবলা গাছের পাতা নিয়ে আছে, উট কিন্তু উঠল না। যে বাড়িটাতে বাবলা গাছের পাতা নিয়ে নেই, ওই বাড়িটাতে উট গিয়ে উঠে বসে গেল। একবার জোরে বলুন। ওই বাড়িতে উঠে গেল।
ওই বাড়ি মালিক ছিলেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। একবার জোরে বলুন। নবী বলছেন এই জায়গা বসার জায়গা করে দাও। আমার নবী সেখানেই থাকতে লাগলেন সাহাবাদের কাছে। সাথে সাথে আবু বাকারের কানে খবর চলে আসলো, মক্কার জমিনে মদিনার জমিনে বৃষ্টি হয়েছিল, আর মদিনার জমিনটা সবসময় ঠান্ডা, এত সুন্দর হাওয়া চলে, খুব ভালো লাগে, এত সুন্দর পরিবেশ, জান ভরে যায়। এমন সময় দেখা যায় আর বৃষ্টি হয়েছে হালকা, আর মক্কার জমিনটা আপনার গরম, অটোমেটিক সর্দি লেগে যায়, কারো কারো জ্বর হয়েছে। আমার নবী বললেন, আল্লাহর দরবারে দোয়া করলেন,
রব্বুল আলামিন আল্লাহ পাক আমার মক্কার সাহাবায়ে কেরামেরা আমার মহব্বতে মক্কা থেকে আসবে হিজরত করেছে। আল্লাহ পাক আমার সাহাবায়ে কেরামদের জন্য মক্কাতুল মক্কা মদিনা শরীফের পরিবেশ, মদিনার হাওয়া, মদিনার মাটি, মদিনার পানি সব মনোরঞ্জন শুট করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমার সাহাবায়ে কেরামদের জন্য জ্বর ভালো করে দিন, শরীরটাকে সুস্থ করে দেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী দোয়া করতে দেরি, সাহাবায়ে কেরামদের জ্বর শরীর ভালো হতে দেরি নয়, সবাই সুস্থ হয়ে গেলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আমার সাহাবায়ে কেরামেরা, এই মাটিটা কার, এই জায়গাটা কার? হুজুর এই জায়গাটা হচ্ছেন দুইজন বাচ্চা, একটা হচ্ছে সাহাল আর সোহাইল। এই দুইজন ভাইয়ের আব্বা আম্মা নাই। হুজুর কি করবেন? বলছে এই জায়গা মসজিদ করতাম, আমার বাড়ি করতাম।
সাহাল সোহেলকে ডাকা হলো, সাহেল সোহেল চলে আসলো। সোহেল বলছে, কি গো, কার কাছে এসেছি? আহারে, সত্যি আমাদের নবীকে দেখে মনে হয় এত সুন্দর, আসমানের চাঁদ আমাদের মদিনায় নেমে উঠেছে। একবার জোরে বলুন। তারা দেখে এত খুশি, বলছে এই জায়গাটা বাবা সাহাল সোহেল কত নেবে? বলছে হুজুর আপনি নেবেন? এক পয়সাও নেব না, আপনার মহব্বতে সব দিয়ে দিলাম। জোরে বলুন। সাহাল সোহেল হুজুর বলছে, নবী বললেন, বাবা না, তোমার কাছে এমনি নেওয়া যাবে না, কারণ মদিনা অনেক মুনাফেক রয়েছে, এ মুনাফেকেরা বদনাম করবে, বলবো মোহাম্মদ এই গরিবদের এতিম বাচ্চা জায়গাটাকে নিজে কেড়ে নিয়েছে বুঝিয়ে, মোহাম্মদ স্বার্থপর, না তুমি অন্য দিক থেকে সাহায্য করবে। বলছে না হুজুর আপনি নেন। আল্লাহর নবী বললেন তুমি অন্য দিক থেকে তুমি আমাকে সাহায্য সহযোগিতা করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই জায়গার মূল্য নিতে হবে। আল্লাহর নবী সাহাবাদের কাছে টাকা তুলতে লাগলেন। আল্লাহর নবীর জামাতা হযরত উসমান গানি বলেন, হুজুর আমি দিয়ে দিব। একবার জোরে বলুন।
কি গো, এরকম মন থাকা দরকার আছে না নাই? হ্যাঁ, আমাদের টাকা থাকলে আমরা ভাবি, যার নেই সে ভাবে, কিন্তু আমরা থেকে আমরা ভাবনা চিন্তা করি। সাথে সাথে বলেন, হুজুর আমি দিয়ে দেবো। একজন সাহাবী হযরত জুবাইর বিন আওয়াম, কোন রেওয়ায়েত হযরত হুজাইফা, তিনি উঠে দাঁড়িয়ে বলেন, আমি অর্ধেকটা দেবো। আমার নবী বলেন, এই তো সমস্যা শুরু হয়ে গেল, একজন পুরোটাই দেবে আর একজন অর্ধেক দেবে। যাক, উসমানকে বুঝিলেন, বাবা উসমান, তুমি পূর্ণটা দেবে, পূর্ণটারই সওয়াব আল্লাহ তোমাকে দেবে। একবার জোরে বলুন। কিন্তু তুমি অর্ধেকের দান দাও, অর্ধেকের ওকে দিতে দাও। উনি আবার অর্ধেকের দান দিয়ে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্ণ মসজিদে নববী হয়ে গেল। ওই মসজিদে নববী ওই জায়গাটাতে খেজুর গাছ ছিল, কয়েকটা কবর ছিল ইহুদিদের, মাটি এফড় ওফড় করে দিলেন, গাছগুলো কেটে মসজিদে নববী শরীফ নির্মাণ হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার কাল থেকে আলোচনা হবে।
আসেন দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, ইয়া নবী সালাম।
তায়েফের দুষ্ট ও ছেলে।